গণঅভ্যুত্থান বলা, বিপ্লব বলা, কি হবে না হবে, মানে এখনো এক বছর পরে সেই প্রশ্নগুলো থাকছে কেন আসলে?
এই প্রশ্ন কেন তুলতেছেন?
আমি জানি না কেন তুলছে।
আমি আপনাকে বলি শুনেন, এই বছরের 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র হয়েছে একটা, হয়েছে জুলাই ঘোষণাপত্র পড়ছে না, ওই যে বৃষ্টি স্নাত টিপ টিপ বৃষ্টির মধ্যে পড়ছে।
জি জি, জাতীয় সংসদ ভবনের সামনে।
হ্যাঁ, আমি আপনাকে ওইটার 20 নম্বর এটা পড়ে শোনাই।
জি,
যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে, এখন শুনেন, সাংবিধানিকভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বে 8 আগস্ট 2024 তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। কিভাবে গঠন করা হয়?
ওই যে জি,
সাংবিধানিকভাবে। ক্লিয়ার কথাটা বুঝতে পারছেন?
হুম,
সাংবিধানিকভাবে একটা সরকার গঠন করা হয়েছে সুপ্রিম কোর্টের নিয়ে, মতামত নিয়ে।
সুপ্রিম কোর্টের, জি,
কাজেই এই ডক্টর ইউনূসের সরকার very much a constitutional government.
Right,
এর মধ্যে আর কোনো আলাপ করার চেষ্টা করেন না।
সাংবিধানিক সরকার, জি
বাস।
পুরা এই ঘোষণাপত্র পড়েন, পাঁচবার পড়েন, বিপ্লব শব্দটা এখানে নাই।
নাই, বিপ্লব শব্দ নাই।
কাজেই আবেগ দিয়ে বিপ্লব প্রতিষ্ঠার চেষ্টা করেন না। এখন মূল কথাটা হলো কি শুনেন, আসলে যদি আমাকে বলতে বলেন, আমি বলবো এটা আসলে একটা জগা খিচুড়ি সরকার, জাস্ট জগা খিচুড়ি সরকার। সরকার গঠন করা হয়েছে সাংবিধানিকভাবে, গঠন করার পর তারা একের পর এক একের পর এক সংবিধান লঙ্ঘন করছে, একের পর এক করছে। যে জিনিসটা নাকি তাদের, এটা তারা ভুল করছে একটা। এখানে অনেক জ্ঞানী লোক ছিল তো, ওই যে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট বলে না, ঘটনা হচ্ছে এখানে আর কি, জ্ঞানী লোকের সমাহার হয়েছে। কিছু লোক আছে জ্ঞানী, বেশি জ্ঞানী, আবার কিছু লোক আছে কিছুই বুঝে না, তারা মিলে এটা বানাইছে আর কি। যারা কিছুই বুঝে না তারাও আবার অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। উচিত ছিল কি প্রথমে দায়িত্ব নিয়েই এই সংবিধানটাকে হয় স্থগিত করে দেওয়া অথবা বাতিল করে দেওয়া।
সেটি কেন হলো না আপনার কি মনে হয়? সংবিধানটা
ওই যে আগে তো বললাম ভাই, অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট হয়ে গেছে।
রাজনৈতিক দলগুলো কি যেভাবে সহজ
রাজনৈতিক দল এখানে কোনো ভূমিকা রাখে নাই, পলিটিক্যাল
না রেখেছে তো, আমরা তো গণমাধ্যমে দেখেছি রেখেছে। Masood Kamal ভাই,
গণমাধ্যম আছে নাকি?
কোথায় রাখছে? আচ্ছা ঠিক আছে, উনি তো, আপনি তো মাঝে মাঝে থামাচ্ছেন, আমি আপনাকে উল্টা বলি, কোথায় রাখছে ভূমিকা বলেন, কোথায় কোথায় রাখছে?
আমরা তো দেখেছি যে তখন 5 আগস্টে বিভিন্ন জায়গায় যে মিটিং হয়েছে, সেখান থেকে বলা হয়েছে, তখন সরকার গঠন করার কথা বলা হয়েছে, সেখান থেকে না করা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে মিটিং করতে, কি হয়েছে? হ্যাঁ, তো
আমরা তো এসেছে খবরগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন
কি হয়েছে? তো ওরা কি করবে? ওদেরকে কি সংবিধান রাখা যাবে কি যাবে না প্রশ্ন কেউ করছে?
না? কিন্তু রাজনৈতিক দলগুলো তখন যারা ছিল তাদের তো একটা মতামতের ব্যাপার ছিল কিনা?
তারা মতামত দিচ্ছে যে আপনি একটা গভর্নমেন্ট করেন। এখন গভর্নমেন্ট করার সময় গভর্নমেন্ট যারা করবে তাদের তো বুঝতে হবে আমরা কিভাবে গভর্নমেন্টটা করব, তারা তো বুঝতে হবে। তারা সুপ্রিম কোর্টের এই নিয়ে তারা একটা সাংবিধানিক সরকার করছে, করার পরে তাদের মধ্যে আবার কেউ কেউ আছে তারা সংবিধান মানবে না, তারা সংবিধান মানে না। এই সংবিধান অনেক ক্ষেত্রে তারা মানে না, তারা সংবিধানের অনুযায়ী শপথ দিছে, শপথ দিয়ে সংবিধান মানে না।
জি
এদের বিরুদ্ধে কিছু হয় নাই, কারণ তারা এখন ক্ষমতা আছে। শুনেন, আমি আপনাকে বলি, আপনি যখন একটা প্রশ্ন করেন ওই প্রশ্নের উত্তর 30 সেকেন্ডে হয় না, প্রশ্নের উত্তর মিনিমাম 2 মিনিট লাগে।
জি
2 মিনিট আপনি কোনো আওয়াজ করবেন না, 2 মিনিট আপনি আওয়াজ করবেন, আপনি ঘুরে যান, স্টপ নেন, তারপর আলাপ করেন।
2 মিনিট তো চলে গেল
আমি যেটা বলি আপনাকে, আপনি বলেন, আপনি প্রশ্নকে বলেন, তারপরে আপনি 30 সেকেন্ড বলেন।
না। আমি আপনার 2 মিনিট প্রশ্ন উত্তর জানবো মাসুদ।
হ্যাঁ বলেন।
দর্শক, তার আগে ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পরে কথা বলছিলাম ভোটের মেরুনি, আমরা ছিলাম Masood Kamal ভাই আপনার কাছে। মাসুদ, আপনি একটি বিষয়ে কথা বলছিলেন, তার সঙ্গে আমি আরেকটি বিষয় যুক্ত করতে চাই। আমরা এতদিন শুনতাম জামাতকে বলা হতো পাকিস্তানপন্থী দল, পাকিস্তানের তারা এজেন্ডা বাস্তবায়ন করে, নানান সময় কথা অনেক অভিযোগ করে এসেছে এটি। আজকে আমরা দেখলাম একটি গণমাধ্যমে সংবাদ এসেছে যে জামাত এই মুহূর্তে পিআরের মাধ্যমে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে।
গণমাধ্যম
দু একজন যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছে, মানে বিষয়টা আসলে কি?
কঠিন কঠিন বিষয়।
শুনেন ভাই, আগে কথাটা যে লোক বলতো, এখন কি সে লোকটি বলতেছে?
অনেকটা
বলেন আপনি। এখন জামাত কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে? জামাত পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করে, ভারতের এজেন্ডা, তো জামাতের কি নিজস্ব এজেন্ডা থাকতে পারে না? জামাতেরও তো একটা ভাই, এটা পার্টি রে ভাই, তার এজেন্ডা নাই, তাকে তার এজেন্ডা বাস্তবায়ন করতে দেন। মানে আমাদের একটা স্বভাব হয়ে গেছে চট করে আরেকটা দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য বলা হয়ে থাকে ও বা ভারতে যেমন একটা খুব কমন একটা, কিন্তু আগে এই গভর্নমেন্ট এসে বলছে যে আগের গভর্নমেন্ট ভারতের সঙ্গে অনেক গোলামি চুক্তি করছে, তো একটা চুক্তি বাতিল করতেন ভাই, আসার পরে করছে কোনো বাতিল করে নাই তো। তো এগুলোই জানেন, এগুলো পলিটিক্স, এগুলো রাজনীতি।
না না মাসুদ ভাই, এটা ইন্টারন্যাশনালি পারা যায় না, অনেক ইন্টারন্যাশনালি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি করলে পারা যায় না,
একটা কিছু বইলা আচ্ছা পারা যায় না বলতো, তাহলে ঠিক আছে ভাই, পারা যায় না, পারার চেষ্টা করছেন, চেষ্টাটা আমাকে দেখান না ভাই।
ওটা তো না ইন্টারন্যাশনাল প্র্যাকটিসটা নাই,
না না না, আপনি অনেক কিছু পারা যায়, পারা যাবে না কেন? পারার চেষ্টা করছেন আপনি, আপনি চেষ্টাও করেন নাই। এগুলো হলো জানেন কি, বলার জন্য বলা, বলে আরাম পাওয়া যায়। আমি বলে দিলাম আপনি অমুকের দালাল, আমাকে তো অনেকে লোক বলে, একসময় বলতো আমাকে যে আমি নাকি বিএনপির দালাল, পরে বলতো আমি আওয়ামী লীগের দালাল, আবার পরে এখন ইদানিং বলে আমি নাকি জামাতের দালাল।
মাল্টি পার্টি দালাল।
হ্যাঁ, এখন আমি জামাত, তখন আমি মনে করি যে আমি সবারই যখন দালাল তাহলে মনে হয় আমি ঠিক আছি, এটা মাঝে মাঝে মনে হয়। কাজে এটা ওই বলতে দেন, এটা বলা বলে কেন, ব্যাপারটা হলো কি, জামাতের রাজনীতিতে আমার বিবেচনায় চেঞ্জ আসতেছে, এবং কোনো একটা পলিটিক্যাল পার্টির পলিটিক্সে চেঞ্জ আসাটাই স্বাভাবিক। সময় চেঞ্জ হয় না, মানুষের চিন্তা ভাবনা চেঞ্জ হয় না, মানুষের সামনের দিকে যাবে, যাবে না। আমি কিন্তু জামাতের বর্তমান পলিটিক্সটাকে আমি কিন্তু দেখে কিন্তু আমি হ্যাপি। আমার কাছে মনে হয় তারা চেঞ্জ করতেছে তাদের পলিটিক্স, এবং সেই পলিটিক্সটা চেঞ্জ কিন্তু অনেক রকম হয়, একটা নেগেটিভ হয়, একটা পজিটিভ হয়। আমি মনে করি তাদের পলিটিক্স সামনের দিকে যাচ্ছে। আমি এই পার্টিতে খুবই আশাবাদী, আমার পাশে বসে আছে বলে এই জন্য বলতেছি না, কিন্তু আসলে আমি আশাবাদী এই পলিটিক্স নিয়ে।
না। জি জি রেজাল ভাই, এই যে এখন বলা হচ্ছে যা
এখন আবার কবেন যে জামাতের দালাল, কিছু তো দেয়নি আমার, জিজ্ঞেস করেন
না, এই যে বলা হচ্ছে যে জামাত ভারতের এজেন্ডা
আরে
দিছে কিনা,
বাস্তবায়ন করছে, এটি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আপনি নিশ্চয়ই দেখেছেন, এটি কেন বলা হচ্ছে আবার এখন পাকিস্তান বাদ দিয়ে আপনাদেরকে জামাত
দেয় না, দেবে তো, কি যে বলে আবার জিগায়, দিব তো।
ওই যে একই কথা কয়।
ভারতপন্থী?
ধন্যবাদ। আজকের আলোচনা জমে উঠছে। আমি প্রথম বলবো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়দিন আগে যে ইলেকশন হয়েছে, সেখানে সর্বপ্রথম সাদেক কাইয়ুমকে কিন্তু মেঘমল্লার বসু সে বলছে যে সে হলো পাকিস্তান, ঠিক আছে।
জি
তো সাদেক কাইয়ুম ডাকসুর ইতিহাসে সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। কামাল ভাই যেটা বলছে, কে কি বললো it doesn't matter in fact, আপনি কি, that is very important. I think আমাদের <clears throat> যে এই যে বিভিন্ন ট্র্যাগের রাজনীতি, যে কেউ চাইনিজপন্থী, কেউ ইন্ডিয়ানপন্থী, কেউ, কিন্তু এখানে এই কথাটা সবচেয়ে বেশি বিগত দিনের যেই 15 বছর যে ফ্যাসিবাদের সরকার রাজত্ব করেছে, এই ক্ষেত্রে বেশি প্রযোজ্য। কেন? একদিকে তারা লম্বা সময় আমাদের সকল অধিকার কেড়ে নিয়ে একটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত হয়ে তারা এই কাজটা করেছে। এবং আপনি দেখেন যে সেখানে আপনার ইলেকশনের সময় ইন্ডিয়া থেকে লোক এসে বলতো আমাদের ইলেকশনটা কিভাবে হবে, এইভাবে করছে।
জি
আর সর্বশেষ এই জায়গাটা তারা করছে কিরকম, আর যিনি মানে যারা 15 বছর এখানে লুণ্ঠন করেছে, দুর্নীতি করেছে, গুম করেছে, আমাদের গুম হলে পাওয়া যেত ইন্ডিয়া। আবার এখানে কি হয়েছে, যিনি এই সকল অপরাধের নায়ক তাকে কিন্তু তারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আপনি দেখেন বাংলাদেশ এখন মৌলবাদী রাষ্ট্র, 5ই আগস্ট নাকি আমাদের এখানে জঙ্গিরা রাষ্ট্র দখল করেছে।
জি
এই যে কথাগুলো, এই জায়গাগুলোর কারণে কিন্তু ইন্ডিয়ার জায়গাটা এখানে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে।
Excuse me.
সুতরাং আমি মনে করি, আমরা এখন মনে করি যে এই বিপ্লব পরবর্তী আসলে কেউই কোনো দেশের রাজনীতি না, বরং বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি করছে।
না, মূলত এই কথাটা রেজা ভাই, এই কথাটা মূলত বিএনপি থেকে এসেছে যে আপনারা পিআর এর মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান।
আমি এক্ষেত্রে আমি আপনাকে একটু বলি, সব জায়গায় নেগেটিভ না, আমরা পজিটিভ দেখতে চাই। আজকে রিপন ভাইরা তো এখানে আছেন, আমাদের অনেক সিনিয়র। ঢাকা বিশ্ববিদ্যালয় জাকসু ইলেকশন বা যেগুলো হচ্ছে, এইরকম মারামারি ছাড়া এরকম সহনশীলতার রাজনীতি বাংলাদেশের 54 বছরে আমরা দেখিনি। আমরা দেখি নাই যে এখানে এই যে একসাথে বসে ডান বাম আমরা সবাই মিলে আলিম উলামা ঐক্যমত্য কমিশনে লম্বা সময় ধরে আলোচনা করে আমাদের সহনশীলতার জায়গা তৈরি হচ্ছে। বিএনপি কোনো জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছে, কোনো জায়গায় আমরা বলছি আমরা একমত না, হতেই পারে, এটাই তো ডেমোক্রেসির বিউটি। কিন্তু আগে তো হতো যে আপনি ভিন্নমত পোষণ করছেন, আপনাকে আমি গেট থেকে বের হলে গুম করে ফেলবো, আপনাকে জেলে দিয়ে দেবো, আপনাকে দুদক দিয়ে তদন্ত করাবো যে আপনি এত লম্বা কথা কীভাবে বলতেন। সুতরাং পরিবর্তন যে আসেনি আমি সেটা বলবো না, অনেক ক্ষেত্রে হয়তো আসেনি, প্রত্যাশিত জায়গায় আসেনি। আর যেহেতু এটা রাজনৈতিক সরকার না, তাহলে সেটা আপনি একসাথে সব পাবেন না, কিন্তু অর্থনৈতিক ব্যারোমিটারে বলেন, সহনশীলতার জায়গা বলেন, সেটা আসছে।
জি না, সেখানে অভিযোগ আছে যে পিআর, আপনারা যে পিআর পদ্ধতি চাচ্ছেন, এই পিআর এর মাধ্যমে মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, এটি বিএনপি থেকে অভিযোগ আছে।
এই বিএনপির অভিযোগ কে করছে?
না, আমরা আসি, আমরা তার কাছে শুনে আসি।
আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের ক্ষমতায়ন করতে চাই, কোনো দলকেও না, কোনো ব্যক্তিকেও না। দেখুন, এই যে ছোট ছোট দলগুলো এতিমের মতো সবসময় ঘুরতে থাকে অন্যদের পেছনে, আজকে যদি পিয়ার পদ্ধতি হয় তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার কিন্তু সংসদে যাওয়ার সুযোগ পাবে। এবং এখন এখানে আসেন, আপনি হয়তো মনে করছেন যে 1%-এ তিনজন, তাহলে 1% সে যে কোনো লোক ম্যানেজ করে ফেলবে, what ever country wide. আপনি তাহলে 5%-এ যান, পৃথিবীর অনেক জায়গায় 5% আছে। আপনি বলেন যে বাংলাদেশে আরও কঠিন করে দেবেন যে আমি 7% 8% ছাড়া হবে না।
এক্সকিউজ মি,
সুতরাং আপনি is the discussional matter. আগে কিন্তু কেয়ারটেকার সরকার তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা ব্রেন চাইল্ডহুড, এটা যখন আসছিল তখন বিএনপি বলছে না যে এটা পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়, এ নেগলেক্ট করা হয়েছে। কিন্তু এখন সেটা জাতীয় ইস্যু, সাংবিধানিক ইস্যু, আর পিআর পদ্ধতিতে ভাই তো আমরা নিয়ে আসিনি, এটা পৃথিবীর জায়গাগুলোতে আছে।
জি, বিভিন্ন দেশে আছে। জি
সুতরাং আমরা মনে করি আমরা পিআরের কথা বলছি বলেই আমরা খুব অ্যাগ্রেসিভ আর অন্যরা এটাকে খুব সিরিয়াসলি অপোজ করবেন, এটা না হয়ে বরং সহনশীলতার রাজনীতিতে আমরা আলাপ আলোচনা করে একটা জায়গায় আমরা যেতে পারি।
রিপন ভাই, বিএনপি মহাসচিব বলেছেন যে দক্ষিণ পন্থার উত্থান হচ্ছে, হ্যাঁ বেশ
কবে
হ্যাঁ বলছেন,
কয়েকবার বলেছে।
কবে?
আপনি মনে হয় গণমাধ্যম দেখেন না, আমার ধারণা।
আমি মাধ্যম দেখি, গণ দেখি না।
না না,
বলেন।
হ্যাঁ এটা বলছে, এটা বলছেন এবং প্রথম আলোতে এসছে,
খুব এটি ফ্রিকোয়েন্টলি বলেছে, কয়েকবারই বলেছে। আপনি একটু পত্রপত্রিকা পড়লে দেখার কথা, যদি আপনি পড়ে
না
প্রথম আলোতে এসছে।
থাকেন না, যদি আপনি কবে জানতে চান তাহলে হয়তো আপনি নাও পড়তে পারেন।
না, আমি জানতে চাচ্ছি না, আমি আপনার অনুষ্ঠানটা কত বছর পরে হচ্ছে, কত মাস পরে হচ্ছে?
প্রত্যেক দিনই হয় আমাদের এটি।
তো তাহলে এই প্রশ্নটা আজকে কেন? এই কথার কথা উনি যে না না
না, আমাদের আসতেই পারে প্রশ্ন। আমি সেটি কেন, আমি সেটি বলছি কেন, আমি সে প্রশ্নটা
এমনি রিপন ভাই এটা বলছে, ফখরুল সাহেব এটা বলছে,
মানে না, উনি বলেছেন, আমি জানি, কিন্তু বলেছেন তাও দাঁড়ান, বলেছেন উনি তাও বোধহয় মাস দেড়েক আগে, কিন্তু উনি আজকে ওনার মনে হলো, আজকে ওনার মনে, দাঁড়ান,
করতে দেন রিপন ভাই, প্রশ্নটা করতে দিতে হবে। রিপন ভাই প্রশ্নটা করতে দেন একটু। হ্যাঁ জি, আমার মনে হতেই পারে রিপন ভাই, আমার তো
আপনাকে ভাই একটা চেয়ার,
আজকে আমার মতো বিএনপির কেউ না কেউ থাকে, আজকে ওনার মনে হলো যে মানে এই এটা বলতে
রিপন ভাই
মানে আপনি কি এর উত্তর দিতে অপারগ কিনা?
হবে।
আমি তাহলে আমি প্রশ্নটি করি একটু, আমি প্রশ্নটি করি একটু।
না না না, আমারও প্রশ্নের উত্তর দেওয়াটা অপরাধ কিনা সেটা জানতে চাই। করেন, আপনি আবার ব্যতীত হেন না।
আমার যে প্রশ্ন, দক্ষিণ পন্থার উত্থান হয়েছে বলেছে, তিনি বলেছেন। আমার প্রশ্ন ছিল এই যে দক্ষিণ পন্থার উত্থান তিনি বলেছেন, মানে ফিল হয় কিনা যে মাঠে আওয়ামী লীগ নাই বা জাতীয় পার্টি নেই, এই ফিল থেকে বলা কিনা? যেহেতু এখন
আমি ওনার ফিলিংসটা কেমনে বলবো?
আপনি তো বিএনপির একজন
আমি তো স্টেথোস্কোপ কি লাগাই আমি ওনার কি মানে ইয়ে করছি, দেখছি?
না,
I am not a doctor.
আমরা বুঝি কি একটি দলের মুখপাত্র যখন কথা বলে এটি দলের কথা, আপনি যদি মানে তার পার্সোনাল মতামত বলেন সেটা বলে দিতে পারেন আপনি।
তাহলে আপনি একটা কাজ করেন না, আপনি একটা কাজ করেন। I think he speaks every day, he speaks every day.
G
You can ask your reporter to ask to explain this question, তাকে এক্সপ্লেন করতে বলেন। তার প্রশ্নটা যদি আপনি আমাকে মানে বলেন, আমি তো আজকে একটি মিডিয়াতে আমি আবার এইভাবে ব্যাখ্যা দিলাম, বললাম, যখন আমি ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন সিংলা যখন বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নির্বাচন নিয়ে ফলাফল দেখে তিনি যখন বিরূপ মন্তব্য করলেন, মৌলবাদের উত্থানের কথা বললেন, তখন তো আমি স্ট্রংলি ক্রিটিসাইজ করেছি যে তুমি যেই দেশটির মানে প্রধানমন্ত্রী মানে মোদির তুমি প্রতিনিধি অথবা বড় কর্মকর্তা হিসেবে তুমি তোমার রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করো, তোমার রাষ্ট্রটা যখন একটা মৌলবাদী দল দ্বারা পরিচালিত হয় সেইটার দিকে তোমার নজর নাই। বাংলাদেশের মৌলবাদী উত্থান ঘটছে একটা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের ফলাফল দেখে, অথবা ডক্টর বা শশী থারুরের যে স্টেটমেন্ট, তার যে লেখা, সেটাকে তো আমি কন্ডেম করেছি।
জি
খুব কন্টেম্পোরারি পিরিয়ডে বিং এন অ্যাঙ্কর, আমি আপনাকে মানে আপনার জায়গায় আপনাকে জ্ঞান দেওয়ার কোনো রাইট আমার নাই, বাট আমার একটা পর্যবেক্ষণ আছে। পর্যবেক্ষণ এই কারণে আছে যে আমি রাজনীতির বাইরে আমি নিজেও একজন সম্পাদকও, তো সেই হিসেবে আমার কাছে যেটা মনে হয় যেই আপনি কন্টেম্পোরারি ইস্যুতে যখন আপনি আলোচনাগুলো করছেন, বাংলাদেশের দক্ষিণপন্থার উদ্বেগ উৎকণ্ঠা, এটা যদি জনগণ, যদি আমার বক্তব্য হলো যে জনগণ যদি দক্ষিণ কেন, যদি উত্তরপন্থা, উত্তরপন্থা কোনটা রে ভাই?
হুম হুম
উত্তর পাড়া বলে আবার।
ওটা উত্তরপাড়াও, আচ্ছা, তো পন্থা নিয়ে বল, বাংলাদেশের জনগণ যদি উত্তরপন্থাকেও সমর্থন করে, আপনার কিছু করার আছে
না, আমারও তো সেই প্রশ্নই ছিল।
না? আমি তো being a Democrat, আমি তো will of the people, আমি তো মানুষের যে তার স্বাধীন মত প্রকাশ এবং তার যে ইচ্ছার প্রকাশটাকে আমি রেসপেক্ট করি।
খুবই ভালো।
একজন মানুষ তো আমাকে অপছন্দ করতে পারে, করতেই পারে, নাকি করতে পারে না?
জি
অবশ্যই অবশ্যই,
কিন্তু আমি যদি এইভাবে বলি, বাংলাদেশের জনগণ তারা টোটাল প্রক্রিয়াটা কিভাবে দেখছে, বাংলাদেশের বিপদের জায়গাটা কোনটা, সম্ভাবনার জায়গাটা কোনটা, আমরা কতটুক বিপদের মধ্যে দিয়ে হাঁটছি। যেমন আমার ক্রিটিসিজম তাদের ব্যাপারে, আমার যে criticism, he is my jail partner, we live together, live together means আমরা একদিন একসাথে আমরা বহুদিন জেলে ছিলাম।
জি
তো যাই হোক, তো এখন কথা হচ্ছে কি যে আমরা তো আমাদের কমন ইস্যুতেই তো আমরা জেলে ছিলাম একটা স্বৈরাচার হটানোর আন্দোলনে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এখন ওনাদের ছাত্র সংগঠন, ইয়েস, এটা ঠিক যে মানে আমি তাকে সাজেস্ট করব যে এর পরবর্তী নির্বাচনগুলোতে, কারণ এটা নিয়ে একটা ক্রিটিসিজম আছে যে যেমন জাতীয়তাবাদী ছাত্রদল সরাসরি নিজের সংগঠনের পরিচয় দিয়ে নির্বাচন করছে, তারাও তাদের সংগঠনের পরিচয় দিয়ে নির্বাচন করতে পারে, হয়তো ভবিষ্যতে করবেও, সেটা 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 ডিফারেন্ট ইস্যু। এখন যদি স্টুডেন্টরা যদি তার সংগঠনকে যদি চয়েস করে অ্যাজ ছাত্র শিবির, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট না, as Shibir, fine, you should accept it, we should accept it.
হুম হুম
Just students are accepting their politics বা দেয়ার ক্যান্ডিডেটস। তো এটা নিয়ে আপনার তো হাহুতাশ করার কিছু নেই। আমি তাই মনে করি, হাহুতাশ করার কিছু না।
আপনাদের মহাসচিব কেন হাহুতাশ করছে তাহলে? কেন হাহুতাশ করলেন কেন?
আপনার জন্য সেটা তো আমি বলতে পারবো না,
তার মানে এটি তার ব্যক্তিগত বক্তব্য, দলীয় বক্তব্য না, রাইট?
আর উনি তো ব্যক্তিগত, সেটা এটা তো আমার, হ্যাঁ আমি আবারও আপনাকে, আমি আবার না, এটা আপনি, এটা আপনাদের একটা স্বভাব, আপনাকে আবারও মনে করিয়ে দিই আপনাকে, আপনার বক্তব্য মানে সিটি গ্রুপের বক্তব্য না, আপনার আচরণটা সিটি গ্রুপের আচরণ না।
না, আমি আবারও একটু মনে করিয়ে দিই, একজন দলের মুখপাত্র যখন কথা বলে এটা আমরা মনে করি যে দলীয় দলের বক্তব্য, রিপন ভাইয়ের ব্যক্তি বক্তব্য, আমরা সেটাই কিন্তু মনে করি। না, অবশ্যই না, কিন্তু কিন্তু দলের বক্তব্যটা মুখপাত্র না, সে দলীয়
নো নো নো, আপনার আচরণটা কিন্তু সিটি গ্রুপের আচরণ না, ঠিক আছে?
না, অবশ্যই না। কিন্তু যখন দলের সে মুখপাত্র মহাসচিব, এটি দলের বক্তব্য নয়,
নো, লুক লুক লুক, তিনি একজন মানুষও, তিনি তিনি না তিনি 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 কারুর বাবা, তিনি কারুর ভাই, তিনি কারুর স্বামীও।
তাহলে তাহলে ধরো তার ব্যক্তিগত মতামত, আমরা সেটাই বলছিলাম। জি জি রিপন ভাই, না আমরা
তো সুতরাং একটা মানুষের বহু বহু পরিচয় থাকে।
একদমই ক্লিয়ার আমরা।
আমার দল এটা স্টেটমেন্ট আকারে এই পর্যবেক্ষণটা দিয়েছে কিনা, that is important.
জি Masood Kamal একটু আপনার কাছে আবার যেতে চাই।
আমি লোক, আবার আমি যখন পার্টির মুখপাত্র ছিলাম, এই পার্টির দীর্ঘ সময় মুখপাত্র ছিলাম, তখন আমি দায়িত্ব নিয়ে যে কথা বলেছি, I was assigned by my party, সেটা অবশ্যই দলের কথা ছিল।
ছিলেন একদম একদমই,
আবার এখন আমি যে কথাগুলো বলছি, আজকে যে কথাগুলো বলছি, আমি এখন যে কথাগুলো বলছি, আমার সব কথা দলের কথা নাও হতে পারে,
এখন অ্যাসাইন্ড হলো তিনি, আমরা যার কথা বলছিলাম। মাসুদ একটু জানতে চাচ্ছিলাম, এই যে ডাকসু জাকসু নির্বাচনের বিষয়ে আমরা দেখলাম, আমরা সামনে আরো রাকসু চাকসু আছে, এটি যদিও আলাপ নিশ্চয় আপনি যে করেছেন, আজকে সামগ্রিক যে পরিবেশ দেখছি আমরা, জামাত আমিরের সাথে ব্যবসায়ী নেতৃত্ব সংগঠনের নেতারা গিয়ে দেখা করে আসলেন, মানে এটি কি এই রাকসু জাকসুর একটা ঢেউ কিনা, এবং এই ঢেউটা পুরো দেশের প্রান্তিক পর্যায়ে আগামী ভোটে কত দূর যেতে পারে, আপনার কি ধারণা? আমি সেহেতু জানবো।
শুনেন, ডাকসু,
মাসুদ ভাই, তার আগে আবার একটু ছোট একটা বিরতি নিয়ে আসি। দর্শক আপনাদের সঙ্গে থাকুন, ফিরছি একটু পরেই। ফিরলাম বিরতির পরে, কথা বলছিলাম ভোটের মেরুনে আমরা ছিলাম। মাসুদ ভাই, আপনার কাছে জানতে ছিলাম যে খুবই একটি কমন প্রশ্ন গত কয়েকদিন ধরেই চলছে, সেটির সঙ্গে আমরা দেখলাম যে গত পরশু রাতে যুক্ত হয়েছে জামাত আমিরের সঙ্গে ব্যবসায়ীর শীর্ষ সংগঠনের নেতৃত্ব দেখা করে এসেছে। এটি আসলে সে ঢেউ কিনা জাকসু রাকসু, এবং এটি কোন পর্যন্ত যেতে পারে?
শুনেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি, এই দুই জায়গায় দুইটা নির্বাচন হয়েছে এবং নির্বাচনটা এমন একটা সময় হয়েছে যখন নাকি দেশের মানুষও জাতীয় নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করতেছে এবং এই দুই নির্বাচনে যে ফল হয়েছে কোনো সন্দেহ নাই, এই ফল ঢেউ, একটা বড় ধরনের ঢেউ। এবং এই ঢেউয়ের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু প্রভাব বিভিন্ন জায়গায় পড়া শুরু করেছে। এটা যারা প্রধান, যারা ক্ষমতা আসার জন্য খুব প্ল্যান করতেছে, যারা ক্ষমতা এসেই গেছে ভাবতেছিল বিএনপি, তাদের মধ্যে প্রভাব বিস্তার করছেন। যারা জামাত ইসলামে রাজনীতি করেন তাদের মধ্যে প্রভাব বিস্তার করছে। এবং ব্যবসায়ী যারা বাংলাদেশে, আমি মনে করি দেশের সবচেয়ে যে চরিত্রহীন যে গোষ্ঠী, এদের মধ্যে চরিত্রহীন কিন্তু আর হয় না।
রাইট।
একদম
হ্যাঁ, এরা যেখানে মানে সুবিধা দেখে ওখানে যাওয়ার চেষ্টা করে। তারাও এখন থেকে দেখতেছে যে জামাত তো তাহলে একটা পাওয়ারফুল পার্টি হয়ে গেছে, তাহলে আগে লাইন দেয়, কে আগে লাইন দিবে, এই একটা কম্পিটিশন স্টার্ট হয়ে গেছে আর কি। দেখেন রাকসু ইলেকশনের পরে দেখবেন আরও লাইন লম্বা হয়ে গেছে, আসবে সবাই এখন আসতে থাকবে এবং অনেকে ভাবতে থাকবে তাহলে এতদিন এনসিপির পিছনে যে ইনভেস্টগুলি করলাম কি একটা অপচয় হয়ে গেল, কারণ ওই অপচয়গুলো ফিরে আনার চেষ্টা করবে তারা। এরা কিন্তু আবার আওয়ামী লীগের সময় কিন্তু কেউ কেউ মরণেও তুমি জীবনেও তুমি মরণেও তুমি এগুলোই বলছে কিন্তু বলে এখন ওরাই আবার দেখবে এদিকে আসবে।
গানও গাইছে।
এদের কোনো ক্যারেক্টার নাই, এবং ইন্টারেস্টিং হলো পলিটিক্যাল পার্টিগুলোরও কিন্তু এদেরকে দরকার, নাহলে তো তার টাকা পাবো কই?
Excuse me.
হুম হুম
কারণ টাকা পাইলেই তো কিছু পকেটে ভরে, কিছু সারে, একটা ভাব আছে না একটা, এইগুলি সব কিছু আছে। যে কারণে এটা খুব একটা স্বাভাবিক ঘটনা বাংলাদেশের পলিটিক্সে, এটা স্বাভাবিক ঘটনা। তো দেখা যাক এখন আমাদের জামাতের আমির ওইটাতে ভুলে কিনা দেখি আমরা।
না, আমার প্রশ্ন ছিল প্রান্তিক পর্যায়ে ভোটারদের পর্যায়ে কতটুকু পৌঁছাতে পারে,
ভোটারদের পর্যায়ে খুব একটা হয় নাই, হয় নাই কেন আমি বলি আপনাকে, সাধারণ মানুষ কিন্তু ভাই ওইটা দেখে সে সিদ্ধান্ত নেয় না, সে সিদ্ধান্ত নেয় তার এখানে কি হচ্ছে, তার এখানে মনে করেন প্রত্যন্ত অঞ্চলে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে ওখানে যে লোকগুলো আছে তারা তো দেখতেছে যে বিএনপি কি করতেছে, জামাত কি করতেছে, ওইটা দেখেই তারা সিদ্ধান্ত নেবে।
সেটি জানতে চাচ্ছিলাম।
এই কারণেই দেখবেন আপনি এই দেশের এক এক জেলায় কিন্তু এক এক রকম ফল হবে, সব জায়গায় কিন্তু এক ফল হবে না। কারণ যে জায়গায় যে দেখবে যে আমার এখানে জামাতের নেতাটা বেশি সুবিধার না, সে জামাতের দিকে যাবে না। আবার যেখানে দেখবে এখানে বিএনপির লিডার খুব ডিস্টার্ব করতেছে, সে বিএনপির দিকে যাবে না। মানে দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিন্তু তার তার এলাকা নিয়ে চিন্তা করে যে আমি কাকে ভোট দিলে অথবা কে নির্বাচিত হলে আমার সুবিধা হবে, আমার ফ্যামিলির সুবিধা হবে, আমার এলাকার মানুষের সুবিধা হবে, তারা কিন্তু ওইভাবে দেখে।
জি জি রাজুল ভাই, একটু জানতে চাচ্ছিলাম যে অনেকেই বলে থাকেন, মাসুদ ভাই শুরু দিকেই বলছিলেন যে আপনারা মধ্যে একটি বিএনপিকে একটু চাপে রাখতে চাচ্ছেন, সেই রাখবার জন্যই এই কর্মসূচিগুলোর দিকে যাচ্ছেন, যুগপৎ আন্দোলন যাচ্ছেন, যেখানে আমরা দেখলাম যে এনসিপি শুরুর দিকে থাকার কথা ছিল, তারাও সরে গেলেন। আমরা দেখেছি এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তারাও আপনাদের সঙ্গে আপাতত আমরা দেখছি না, প্রত্যক্ষভাবে দেখছি না, অন্যান্য বেশ কয়েকটি ইসলামিক দল রয়েছে। আপনাদের চাওয়া আসলে মূলত কি, মানে এই চাপ দিয়ে কি শুধু উচ্চকক্ষটা আদায় করে নেওয়া এমন কোনো বিষয়
না, আমরা তো আন্দোলন করতেছি, সুতরাং কোনটা দিয়ে কোনটা হবে সেটা টাইম বলছে। আমরা বিএনপিকে চাপে রাখতে চাচ্ছি না, আমরা সরকারকে চাপে রাখতে চাচ্ছি। আমরা এর মধ্য দিয়ে আমাদের যে দাবি আমরা সেটি আদায় করতে চাই। কারণ লেভেল প্লেয়িং ফিল্ডটা তো বিএনপি তৈরি করবে না।
না? আমার কিন্তু উচ্চকক্ষ নিম্নকক্ষ তো বিএনপি চাচ্ছে না, তাহলে চাপ তো বিএনপিকে দেওয়ার কথা
না, আমি বলতেছি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবার দায়িত্ব, অবাধ সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব, বিচারের দায়িত্ব, তারপরে দি ফ্যাসিবাদের দোসর, জাতীয় পার্টি, 14 দলকে নিষিদ্ধ করবার দায়িত্ব, এগুলো তো বিএনপি না। হ্যাঁ, বিএনপি কোনো কোনো ব্যাপারে হয়তো তারা ডিসএগ্রি করছে, একমত হচ্ছে না।
না। কিন্তু আপনারা যেগুলো চাচ্ছেন এগুলো বিএনপি একটাও চায় না। বিএনপি 14 দল নিষিদ্ধ চায় না, বিএনপি জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না।
সুতরাং হ্যাঁ, এটা না, বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছে কিনা সেটা জাতি জানে।
না,
সুতরাং আমরা এই জায়গায় ডিবেট করতে চাই না। আমরা বলতে চাচ্ছি আমরা এটা চাচ্ছি যেটা, সেটি হচ্ছে যে আমাদের যে দাবিগুলো, আমি আজকে অফলাইনে রিপন ভাইকে বলতেছিলাম যে আমাদের প্রধানতম দাবি হচ্ছে যে ফেব্রুয়ারির যে নির্বাচন সেটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করবার লক্ষ্যে এই দাবিগুলো।
বিএনপি চেয়েছে, বলেছে নির্বাহী আদেশে না, বিচারিক প্রক্রিয়া চেয়েছে।
আমরা মনে করছি যে কালো টাকার সরাসরি বন্ধ হতে হলে এই পদ্ধতি, পিআর পদ্ধতি is better way. আমরা এই দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এখানে আপনাকে একটা জিনিস খুব আমি স্পষ্ট করে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে দেখুন, বাংলাদেশের যেই জুলাই বিপ্লবের পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ কিন্তু কিছুটা পরিবর্তনের জায়গাটা প্রত্যাশা করেছিল, কিন্তু অনেক জায়গায় কিন্তু আমরা সেটি দেখতে পাই। আর এই দেখতে না পাওয়ার কারণে 100% শিক্ষিতদের একটা জায়গা, অর্থাৎ আমাদের তরুণ প্রজন্ম যে বিপ্লবটা প্রথম কাতারে থেকে তৈরি করেছে, ভূমিকা রেখেছে, আমরা সাথে ছিলাম, ভূমিকা রেখেছি। সুতরাং সেই জায়গায় কিন্তু ডাকসু আর জাকসু এটা কিন্তু তার বিরাট একটা সিমটম আপনাকে, এবং তারা তাদের মতটা দিয়েছে। আজকে সাদিক কায়েম যে এত হাজার ভোট পেয়েছে, এগুলো সব শিবির না, এখানে ছাত্ররা তাদের কি প্রত্যাশা করে রাজনৈতিক দলের কাছে, দেশের রাজনীতিতে কি পরিবর্তন তারা প্রত্যাশা করে, সেটির একটা সিমটম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটি আমি আজকেও বলেছি, এই দেয়ালের না না আপনি অবশ্যই ডাকসুকে বলা হয় সেকেন্ড পার্লামেন্ট, এটা পাচ্ছে অক্সফোর্ড।
না, কিন্তু জাকসু রাকসু তো বাংলাদেশ না, এটা একটি জায়গা,
আপনি আবারও যদি, সেদিনও আমি এক বিএনপি আমার এক ভাইয়ের সাথে টকশোতে উনি বলছে আপনাদেরকে ছাত্রলীগ ভোট দিয়েছে, আমি বলছি যদি আপনি এটা তাহলে দ্বিতীয়বার বলেন, অর্থাৎ ভালো করে যেন সবাই শুনে, কারণ এই জন্যে শুনতে হবে, এই রাজাকারের বাচ্চা বলে কিন্তু শেখ হাসিনাকে পালাই যেতে হয়েছে। এই যে 15,000 ছাত্ররা সাদেক কায়েমদেরকে ভোট দিয়েছে, এটা শিবির না সব। তাহলে এদেরকে যদি আপনি ছাত্রলীগ বানান, তাহলে ওই দলের বিরুদ্ধে কিন্তু তারা আবার যাবে। আমাদের নতুন প্রজন্ম কিন্তু এখন আর ওই মেনে নেয়ার যে জায়গাটা, অর্থাৎ আপনি দমিয়ে দেওয়ার জায়গাটা, এটা কিন্তু আর হবে না, এটা নেবে না।
ট্যাগিংটা নিচ্ছে না আর। জি জি জি
সুতরাং সেই জায়গা থেকে সে লেসনটা রাজনৈতিক দল আমি মনে করি সবারই নেওয়া উচিত এবং আমাদেরও নেওয়া উচিত।
জি। রিপন ভাই, এই যে আমরা যেটি বলছিলাম যে একটি জামাত চাপ দেওয়ার জন্য এই কর্মসূচিগুলো দিচ্ছে কিনা, হ্যাঁ না, আমি জানতে চাচ্ছি বিএনপি চাপ ফিল করছে কিনা।
উনি তো সেটা উত্তর দিয়েছেন তো, উনি তো বলেছেন ওনারা চাপ দিচ্ছেন না, তা আমি কেন ফিল করতে যাব? যিনি বলছেন উনি চাপ দিচ্ছেন না, আমি আপনার কথা কি মানে ফিল করব নাকি?
না কিন্তু অনেকেই তো বলছে
তা আপনি ফিল করতে পারেন। না না, সেটা তার ব্যাপার, সমস্যাটা তার, সমস্যাটা আপনার, সমস্যাটা তো বিএনপির না। উনি বলতেছেন যে আমরা চাপ বিএনপিকে চাপ দেবো কেন? BNP not in the government. উনি দাবি যাই কিছু করতে চান তো বিএনপি তো সেটা মানে করার জায়গায় না।
না, কিন্তু তারা যে দাবিগুলো করছে এই দাবিগুলো
লোক নো, এটা বিএনপি সব তাহলে তো না, হ্যাঁ তো খুবই স্বাভাবিক।
বিএনপিগুলো চাচ্ছে না একটাও, যেগুলো চাচ্ছে যেগুলো করছে
আমরা যেটা চাচ্ছি সেটাকে তারা চাচ্ছে বাস্তব।
না, চাচ্ছে না, এই জন্য তারা কর্মসূচি দিয়েছে।
সো যেহেতু আমার চাওয়ার সাথে তার চাওয়ার মিল নাই, তার অবস্থা তো তাহলে আমার দলই তারা করতেন, হ্যাঁ তাহলে তো তারা আমার দল করতেন অথবা আমি তাদের দল করতাম।
না, মিল নাই দেখেই তো কর্মসূচি। হ্যাঁ,
তা আমার ভিন্ন দল করার প্রয়োজন আসলো কেন? আমার তো নিজস্ব রাজনীতি আছে, আমার ভোটারদের, আমার সাপোর্টারদের তো আমার নিজস্ব একটা রাজনীতি আছে, তা আমি তো আমার রাজনীতি পার্সিউ করব, তাই না? আমি তো, এবং উনি ওনার রাজনীতি পার্সিউ করবেন। It is the people, জনগণের দায়িত্ব, তারা যেটা ভালো মনে করবেন তারা সেটা গ্রহণ করবেন। সেজন্য তো জনগণের কাছে যেতে হয়, নির্বাচনটা তো সেই কারণে।
জনগণই যদি সকল ক্ষমতার উৎস হয় তো জনগণের কাছে তো সেই কারণে যেতে হবে।
হ্যাঁ, যে যাওয়ার আগের যে প্রক্রিয়াগুলো সেগুলো নিয়ে এই দাবি দাওয়াগুলো, এই আন্দোলন, এই যুগপৎ আন্দোলন চলছে।
তো সেটা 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 কোনো রাজনৈতিক দল বলবেন যে আমি ইসলামী প্রজাতন্ত্র করব, কোনো রাজনৈতিক বলবে আমি সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র করব, কেউ বলবে আমি উত্তর করব, কেউ বলবে পেয়ার কারণে তো ডরনা কিয়া হ্যায়, হ্যাঁ, তো কেউ ডরাবে না বলবে, এগুলো তো বলতেই পারে, সেটা আলাদা, যার যার issue, it is the people, তারা দেখবেন।
পিআর চাই।
এবং বাংলাদেশের সাথে কোনটা মিলে কোনটা মিলে না এগুলো দেখার বিষয় আছে। একটা জিনিস ফান্ডামেন্টালি মনে রাখতে হবে আমাদের সবাইকে, সেটা হচ্ছে যে আজকে আমরা যে অর্জনটা করেছি, ওই যে বাংলাদেশে ওই যে আপনি একটা প্রশ্ন তুলেছিলেন, আপনাদের তো মানে অনেক মানে খুব কি আছে যেটা জানতে চাচ্ছিলাম আর কি, কি যে সব ব্যবসার ওখানে হেঁকে মানে ঝেঁকে পড়েছেন, হ্যাঁ, তো এটা কি is it new?
জি
আরে শেখ হাসিনার ওরা তো পালসই বোঝে না রাজনীতির। শেখ হাসিনার পতনের 2 দিন 3 দিন আগে কেউ তো আমৃত্যু শেখ হাসিনা থাকতে চাইছে। তো আমার একটা মানে একটা আমার পরিচিত এক লোক ছিল, তো স্বাধীনতার পরে ওই লোক ওই মানে 73 কি একটা অর্ডারে, প্রেসিডেন্টের অর্ডারে তার চাকরি চলে গেছিলো। তিনি তখন বেকার মানুষ, সিভিল সার্ভিসে চাকরি করছে, সিএসপি টিএসপি ছিলেন বোধ হয়। তো ওই মানে এক গ্রুপ অফ পিপল বলতো যে বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে। তো তারপর তো 75 সালে 15 শেখ মুজিবের সরকার পতন হয়ে গেছে। তো ওই পোলাপানগুলির দেখছে, মহল্লার পোলাপান যারা বলতো আছে না কিছু পোলাপান সব মানে যায়, তো দেখেন আর পোলাপানের স্লোগান টোলোগান দেন, বলছে এই বঙ্গবন্ধু এখন কবরে তোমরা কেন উপরে, বঙ্গবন্ধু এখন কবরে তোমরা কেন উপরে, যে বলছিল বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে, এখন তোমরা কেন উপরে? এখন কথা হচ্ছে দাঁড়ান, এখন কথা হচ্ছে ওই ব্যবসায়ীরা যাদের কথা শুনে আপনি বিহ্বল হয়ে গেছেন আনন্দে যে সব মানে দেখা করে আসলো, আপনার জন্য দুঃসংবাদটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে ওই লোকগুলোর কোনো অ্যাসেসমেন্ট নাই।
জি জি, শেষ করবো আমরা, দেখা করে আসলো।
ওই লোকগুলো অ্যাসেসমেন্ট থাকলে তারা শেখ হাসিনার জন্য গলা কাঁপিয়ে ভাষণ দিত না। ওই লোকগুলো যদি অ্যাসেসমেন্ট থাকতো, ওই ব্যাংকার্স অ্যাসোসিয়েশন নাম দিয়ে হাজার হাজার কোটি টাকা যে শেখ হাসিনার পায়ের কাছে ঢেলে আসতো না। ওরা জনগণের পাল, লুটেরাদের আবার কোনো পালস বোঝার কিছু আছে নাকি? ওরা সব দিকে ব্যালেন্স ট্যালেন্স করে, এটা ব্যালেন্সের ব্যাপার। রাজনীতি করার কাজটা আপনি রাজনীতি করেন, মানে অর্থাৎ আমাদের, ওরা অন্যদের করার কথা।
জি জি জি, একদম একদম একদমই। হয়তো তারা হয়তো সে পালস না বুঝে জামাত আমিরের কাছে গিয়েছিল।
আরেকটা আরেকটু
5 সেকেন্ড শেষ করে, 5 সেকেন্ড।
একদম 5 সেকেন্ড। 72 সালে ডাকসুতে যারা জিতেছিল, রাকসুতে যারা জিতেছিল, মোজাহিদুল ইসলাম সেলিম, কমিউনিস্ট পার্টি, মুজাফফর নাই, 73 নাই।
ডাকসুতে মান্না, মাহমুদুর রহমান মান্না ভাই।
সুতরাং ডাকসু, জাকসু, রাকসু, আমি ডাকসু ইলেকশন ছাত্রদের প্রেসিডেন্ট ছিলাম, এখন পর্যন্ত পার্লামেন্টে সিঁড়িতেই পা দিতে পারি নাই।
জি জি, একদম একদমই।
আর বাংলাদেশে যারা ডাকসু জিএসভিপি
আপনি শিগগিরই পা
কিন্তু
হয়েছে,
দিতে পারেন যেন আমরা সেই
এরা দেবে অনেকে রিপন ভাই।
হ্যাঁ, জিএসভিপি যারা হইছে না, জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব নেই।
কোনো প্রভাব নাই বলছিল রেজাউল ভাই, এই।